আজ মনটা চেয়েছিল সবুজের কাছাকাছি থাকতে, তাই আর দেরি না করে চলে গেলাম এক স্বপ্নের মতো নার্সারিতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সাথে আছে আমি হুমায়রা। আবারও একটা নতুন মনোমুগ্ধ করা একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি সম্পূর্ণ ভিডিওটি সাথেই থাকবেন। সত্যি বলতে নার্সারিতে প্রবেশ করার পর মুহূর্তে এক অন্যরকম শান্তি অনুভব করলাম। চারিদিকে শুধু সবুজ আর সবুজ, আর তার মাঝে হরেক রকমের রঙের খেলা। গাছগুলো যেন শিল্পীর হাতে আঁকানো কোনো ক্যানভাস। কোথাও ফুটে আছে হলুদ রঙের কাঠগোলাপ, তো কোথাও উঁচু করে দাঁড়িয়ে আছে সুগন্ধ রজনীগন্ধা, আর বাঁশে মোড়ানো টবে আছে হরেক প্রজাতির গাছ। সব থেকে বেশি ভালো লাগলো নার্সারির যে ভাইটা, উনি অনেক রকমের ইনস্ট্রাকশন দিয়ে রেখেছে, যা কিনা মনোমুগ্ধ হয়ে গেলাম। যে রব গাছের ডালে ঘুমান্ত পাখিটাও কেউ পড়তে দেন না, আপনি কি করে ভাবলেন সে রব আপনাকে একা ছেড়ে দেবে? আরও অনেক রকম ইনস্ট্রাকশন দেওয়া আছে পুরো নার্সারিতে। আমি দেখে অনেক অবাকে হয়ে পড়লাম। অবশ্য যে নার্সারির দায়িত্ব ছিলেন তাকে আমি প্রকাশ্য প্রশংসা করে এসেছি যে এত সুন্দর নিপুণ করে তারা হাতে সাজানো প্রত্যেকটা জীবন্ত গাছ প্রাণ কি সুন্দর করে সাজিয়ে রেখেছে। প্রকৃতি মনে হচ্ছে এখানে তার সমাহার, তার সৌন্দর্য সব কিছু এই ছোট্ট জায়গাতে সীমাবদ্ধ।
এত গাছ আর এত অল্প সময়ের মধ্যে আমি কোনটা রেখে কোনটা দেখব আর কোনটা আর ফোনে স্মৃতি করে নিয়ে আসবো ভেবে আমি কুলকিনারা পাচ্ছিলাম না। যাই হোক, ঝটফট করে আমি অনেকগুলো ছবি তুলেছি বা অনেকগুলো ভিডিও করে রেখেছি। আমি ভেবেছি আমার বন্ধুদের সাথে আমি শেয়ার করব। এটা হচ্ছে একটা গাছ, কি ফুল আমি জানি না, কিন্তু এই একটা গাছে অনেক রকমের ফুল ফুটে আছে। এখানে কয়েক প্রজাতির বনসাই আছে। আর এইগুলো হচ্ছে ছোটোখাটো বাঁশ গাছ, যা বলে গ্রামের ভাষায় বাঁশ ঝাড়। খুবই চিকন চিকন ছোট্ট ছোট্ট, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছিল। আসলে এই গাছগুলো হচ্ছে আর্টিফিশিয়াল গাছের মতো, কিন্তু এই গাছ হচ্ছে জীবন্ত। আর সব থেকে আমার আশ্চর্য বা অবাককর বিষয় হচ্ছে এই গাছে দেখুন আপনারা ডাইনিং টেবিল বা যাই হোক টি টেবিল সুন্দর করে বানিয়ে রেখেছে। দুপাশে দুই দুই চারটা করে চেয়ার আর মাঝে হচ্ছে একটা টেবিল। খুবই সুন্দর লাগছিল গাছগুলা এবং ডাইনিং টেবিলটা। আমি মনে হচ্ছিল যে চোখ ফেরাতে পারছি না, এমন পরিস্থিতিতে আমি চলে গিয়েছিলাম, এত মনোমুগ্ধকর বিষয়গুলো ছিল। আর বারবার আমি এই ফুল ওই ফুল হাতে নিয়ে নিয়ে দেখছি, আর একটু ছবি তুলছিলাম আর একটু ভিডিও করেছিলাম। কিসের সুন্দর লাগছিল। আর এখানে আমাদের একটা ছোট্ট লাল পরী, সেটা ফালাকের ফ্রেন্ডের বোন, ছোট্ট লাল পরী দোলনাতে দোল খাচ্ছিল। এই ছোট পরিসরের নার্সারিতে আবার একটা দোলনারও ব্যবস্থা করা আছে। আমি নিজেও জানি না এত হরেক রকমের গাছের আর এই ফুলগুলো কি ফুল বলে, এই জন্য হয়তো আমি নির্দিষ্ট করে কোনো ফুলের নামই বলতে পারছি না। আর এইটা হচ্ছে আরেকটা গাছ, যেটা হচ্ছে গাছের পাতাটাই দেখতে দূর থেকে সুন্দর লাগছে, মনে হচ্ছে যে রংধনুর রঙের মতো গাছের পাতার সাথে আঁকাবাঁকা করে ফুলের মতো হয়ে আছে। আর এটা হচ্ছে আরেক প্রজাতির বা আরেক কালারের ফুল। আর সব থেকে আরেকটা গাছ ভালো লাগলো, এটা হচ্ছে চারটা করে পাতা আর সোজা করে উঠে গিয়েছে ডান্টি সহ বড় একটা লম্বা গাছ। হরেক রকমের গাছ ছিল এখানে।
ওই তো দূর থেকে দেখা যাচ্ছে আমাদের ছোট্ট লাল পরী দোলনাতে দোল খাচ্ছে। আর এই মাঝে আমি একটা লেবুর পাতা ছিঁড়ে নিলাম। এখানে আছে কদবেল গাছ, এটা আমি চিনতে পেরেছি, আর লেবু গাছ। আর এই ফুল গাছটা আমি জানি না, অনেক উপরে ছিল, এই ফুল ফুটেছে, এত সুন্দর লাগছিল, জবা ফুলের মতো লাগছে, কিন্তু এটা হচ্ছে জবা ফুল না। মাঝে মাঝে অবাক হয়ে যায়, সৃষ্টিকর্তা তার প্রত্যেকটা সৃষ্টি কত না সুন্দর করে তৈরি করেছে। আলহামদুলিল্লাহ, প্রত্যেকটা নিয়ামত, প্রত্যেকটা সব কিছুই আল্লাহর বরকত, যা কিনা অবাক হওয়ার মতো কত সুন্দর করে তার পৃথিবীটা সে সাজিয়েছে। সবাই আবারও বলি আলহামদুলিল্লাহ। এই তো ছোট্ট পরীটা দোল খাচ্ছে আর কি সুন্দর করে হাসি দিচ্ছে। আরও সব থেকে মজার বিষয় হচ্ছে দোলনার উপরে সুন্দর করে দুইটা টব দিয়ে ঝাড় মতো গাছ হয়ে গেছে। আরও অবাক হয়েছি আমি, উপরে সুন্দর করে লাইটিং করা নার্সারির উপরে, যেটা মাথার উপরে বলতে আকাশের দিকে লাইটিং করা আছে, এত সুন্দর লাগছিল। আর এখানে অবশ্য আমাদের কুষ্টিয়া শহরের কুষ্টিয়া শহরের হচ্ছে যেটা ব্রিজ, সেই ব্রিজের নিচে বিকেলের দিকে অনেক মানুষ আসে এখানে একটু ঘুরতে, কারণ এই জায়গাটা একটু শহরের কোলাহল থেকে একটু নিবিড় শোয়ার মতো। পরীটাকে আমি বলছিলাম, তুমি কি ফুল নিতে চাও? বলছি হ্যাঁ। আমি তাকে দুইটা ঘাস ফুল ছিঁড়ে দিলাম, সে ফুল দুইটা নিয়ে অনেক খুশি হলো। বিনয়ের সাথে চলাফেরা করা, চোখের চেনা হলো তাকানোর, জিহ্বার চেনা হলো কথা বলা, কুপ্রবৃত্তি কামনা ও খাইশ সৃষ্টি করে এবং যৌনাঙ্গত সত্য মিথ্যা প্রমাণ করে। সে ব্যক্তি সফল হয়েছে যে ব্যক্তি নিজের আত্মাকে পরিশুদ্ধ করতে পেরেছে সমস্ত নোংরা কাজ থেকে। প্রিয় বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলটা আশা করি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার দিয়ে সাথেই থাকবেন। আর আপনাদের সুন্দর সুন্দর মন্তব্য বা কমেন্ট কমেন্ট সেকশনে লিখতে ভুলবেন না। আপনাদের প্রত্যেকটা ভালো ভালো কমেন্টের আশায় আমি কিন্তু আমি হুমায়রা চাতক পাখির মতো চেয়ে থাকি। আর এই তো নার্সারির এক প্রান্ত আমি দেখা শেষ করে ফেলেছি, আবার অপর প্রান্তে চলে এসেছি। এখানে হরেক রকমের গাছ ছিল, ফলের গাছ। আর এখানে আরেকটু আমি আশ্চর্য হয়েছি, কারণ এখানে হরেক প্রজাতির ক্যাকটাস গাছ আছে। দেখতে যে কি সুন্দর লাগছিল, কিন্তু হাত দেওয়া তো যাবে না। এখানে প্রচুর কাঁটাযুক্ত গাছগুলা। আমি একটু দেখছিলাম গাছের কাঁটাগুলো কতটা শক্ত হতে পারে, কিন্তু দেখলাম যে প্রচুর শক্ত, সেখানে ব্যথা পাওয়ার সম্ভাবনা অনেকটা বেশি থাকতে পারে। এই তো একে একে আমি সব গাছগুলো দেখে দেখে আমার প্রাণটা, আমার মনটা আমি শীতল করে নিচ্ছিলাম। আর মনে হচ্ছিল এই ক্যাকটাসতে ফুল ধরেছে না, দেখে মনে হচ্ছে ফুলের মতো, কি জানি আমিও জানি না, মনে হচ্ছে দুপাশে সুন্দর ফুল ফুটে আছে। আর এগুলো দেখে মনে হচ্ছে এটা মনে হয় কোনো আর্টিফিশিয়াল গাছ হবে, কিন্তু না, এটা বাস্তব। খুব সুন্দর মনোমুগ্ধকর অনেক প্রজাতির এখানে গাছ আছে, যা আসলেও আমি আমার মনটাকে শীতল করতে পেরেছি এই গাছগুলোর সান্নিধ্যে এসে। আপনারাও ঘুরে আসতে পারেন আপনার বাড়ির কাছে বা আপনার আশেপাশে কোনো এক নার্সারি থেকে। হয়তো নার্সারির এই সুন্দর সবুজে ঘেরা হরেক রকমের গাছের সংস্পর্শে এসে মনটা হয়ে যাবে শীতল। ধন্যবাদ এতক্ষণ ভিডিওটির সাথেই থাকার জন্য। আমি আশা করি আমার মতো আপনাদের মনটাও শীতল হয়েছে। ফুল, ফল, পাখি, সুন্দর গাছপালা সব কিছুই যেন সুন্দর করে সাজিয়ে রেখেছেন আল্লাহ, সেটা আমাদের জন্য। আজ আর নয়, ইনশাল্লাহ কোনো এক ভিডিওতে আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।